বয়স এখন 84, ওয়াজ তাফসিরের বয়স 57 বছর শেষ, এখন 58 শুরু হবে জানুয়ারিতে। এত বছর তো অনেক মানুষ হায়াতও পায় না। আমার শরীরে নাই এমন কোনো ব্যারাম নাই, সব ব্যারাম আছে, কিন্তু আল্লাহ আমাকে কেন দৌড়ায়, আমি কেন যাই, আমি নিজেও জানি না। তিনি যতদিন যেভাবে এই মুখ ব্যবহার করার তৌফিক দেবেন। একটা দোয়া আপনাদের কাছে চাবো, আমি নিজে মরার আগে যেন বিছানায় পড়ে না যাই, কাপুরুষের মতো কোকাইতে কোকাইতে বিছানায় পড়ে যেন না মরি। আল্লাহ, যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তুমি আমাকে, আমার ভাইদেরকে, সবাইকে শাহাদাতের মরণ, শহীদি মরণ নসিব করে দিও। এর চেয়ে বড় দোয়া আর কিছু হতে পারে না।
আমাদের বাংলাদেশের বড় একজন আলেম, আল্লামার বন্ধু মানুষ, আল্লামা লুৎফুর রহমান সাহেব কত সুস্থ হয়ে গেছে। আমি ওনার কয়েকদিন আগের মাহফিলেও দেখতেছি, তিনি বলতেছেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে, অপারেশন হয়ে গেছে, এখনো চোখটা মেলে আর তাকাচ্ছে না, অনেক অসুস্থ অবস্থায় আছে। এই অবস্থায়ও মালিক যদি সুস্থ করে দেয়, দিতে পারে না ভাই? যদি হায়াত না থাকে অনেক কষ্ট পাচ্ছে। আজকে তার একজন ক্যামেরাম্যান আমারে ফোন দিছে, হুজুর খুব আদর করত, রুবেল নাম, আমারে ফোন দিয়ে বলতেছে একটু দোয়া করেন আল্লাহর কাছে, যদি হায়াত না থাকে হুজুরের যেই কষ্ট হচ্ছে, খুলিটা, মাথার উপরের খুলিটা সাভারে নিয়ে যাওয়া হয়েছে, আলাদা রাখা হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি রমজান পর্যন্ত কে কে যাইতে পারবো জানি না, আমরা দোয়া করি আল্লাহ যেন আমার হুজুরকে হায়াতে তয়্যিবা দান করে দেন, পড়েন আমিন। যদি হায়াত না থাকে আল্লাহ যেন ঈমানের সাথে কবুল করে নেন, পড়েন আমিন। এই মাহফিলে বসে নিয়ত করে ফেলে আজকে রমজান পাবো কিনা জানি না, তবে নিয়ত করে আজকে আমরা শরীক হব। নবীজি হাদিসের মধ্যে বলছে, কেউ যদি নিয়ত করে ওই পর্যন্ত হায়াত পেল না, বুখারীর বর্ণনায় আসছে কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, রমজান পাইলে দান করলে যেমন সওয়াব হতো, রমজান পাইলে আল্লাহ তাআলা যে সওয়াব দান করতেন, রমজান পাইলে যে নেকি আল্লাহ আপনারে দিতেন, শুধু এখন নিয়ত করবেন, হায়াত পান নাই, সম পরিমাণ সওয়াব আল্লাহ কবরে দিয়ে দিবে। জোরে করে সুবহানাল্লাহ।